সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আমরা আমরা বর্তমানে করছি অনুপাত বিশ্লেষণ। গত পর্বে আমরা দেখেছি তারল্যের অনুপাত সমূহ কেমন, কোনগুলো এবং কি কি কিভাবে বের করতে হয়। আজকে আমরা দেখব হচ্ছে কার্যকারিতার অনুপাত সমূহ, কার্যকারিতার অনুপাত কোনগুলো এবং সেগুলো কি করে বের করতে হয়। তো দেখা যাক কার্যকারিতার অনুপাত বা অ্যাক্টিভিটি রেশিও, অ্যাক্টিভিটি রেশিও। এখন অ্যাক্টিভিটি রেশিও কোনগুলো দেখি একটা একটা করে। প্রাপ্য হিসাব আবর্তন বা দেনাদার আবর্তন, দেনাদার আবর্তন অনুপাত। দেনাদার আবর্তন অনুপাতটা কেমন, এটা আমরা কিভাবে বের করব? নিট ধারে বিক্রয়, একটা প্রতিষ্ঠানের নিট যত ধারে বিক্রয় থাকবে সেটা থেকে আমরা বাদ দেব গড় প্রাপ্য হিসাব সমূহ বা দেনাদার, গড় দেনাদার। নিট ধারে বিক্রয় আমরা কিভাবে বের করব? নিট ধারে বিক্রয় ইকুয়াল নিট বিক্রয়, একটা প্রতিষ্ঠানের যাবতীয় নিট বিক্রয় থেকে আমরা নগদ বিক্রয় বাদ দেব। একদম সিম্পল একটা ব্যাপার। যখন আমরা নিট বিক্রয় থেকে নগদ বিক্রয় বাদ দেবো তখন আমরা পেয়ে যাব কি নিট ধারে বিক্রয়। আর গড় গড় দেনাদারটা কিভাবে বের করব? গড় দেনাদার, গড় দেনাদারটা আমরা বের করব হচ্ছে প্রারম্ভিক প্রারম্ভিক দেনাদার সঙ্গে সমাপনী দেনাদার যোগ করব, সমাপনী যোগ করে ভাগ করব দুই দিয়ে, তাহলে আমার বের হয়ে যাবে নিট বা গড় দেনাদার। তারপরে আবার দেনাদারের গড় আদায় সময় বলে একটা কথা আছে, সেটা আমরা কি করে বের করতে পারি, সেটা দিনে ভাগ দিলেই হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমি দেখাই দিই যে আমাকে বের করতে বললো যে দেনাদারের গড় আদায় সময়, মানে একটা দেনাদার কতদিন পর পর আদায় সময় আদায় হবে সেটা আমরা বের করবো কি করে। আমরা দিনে ভাগ করতে পারি তিনশো পঁয়ষট্টি দিনকে, দিনে করলে তিনশো পঁয়ষট্টিকে ভাগ করব, আর সপ্তাহে করলে বাহান্ন সপ্তাহকে ভাগ করব। এখন আমাদের কোনটা দরকার সেটা আমরা বেছে নেব। আর কি দিয়ে ভাগ করব? এই যে দেনাদার আবর্তন অনুপাত দিয়ে ভাগ করব। এই যে আমরা উপরে যেটা বের করব, এই যে এটা দ্বারা এটা দ্বারা ভাগ করব, দেনাদার আবর্তন অনুপাত ভাগ করলে আমার দেনাদারের গড় আদায়ের সময় বের হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে মজুত আবর্তন অনুপাত। আবর্তন এটা কি করে বের করব? এটা আমরা বিক্রিত পণ্যের ব্যয়কে, একটা প্রতিষ্ঠানের বিক্রিত পণ্যের ব্যয়কে গড় মজুত দ্বারা ভাগ করব। প্রতিষ্ঠানের যাবতীয় বা যাবতীয় বললে ভুল হবে, গড় মজুত যেটা থাকবে সেটাকে ভাগ করব। আর তার হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা কি করে বের করব? বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা বের করব হচ্ছে নিট বিক্রয় থেকে। নিট প্রতিষ্ঠানের যে নিট বিক্রয় থাকবে সে থেকে আমরা মোট লাভ বাদ দেব, তাহলে বের হয়ে যাবে বিক্রিত পণ্যের ব্যয়। আর গড় মজুতটা কিভাবে বের করব? গড় মজুতটা বের করব হচ্ছে
ডিলিট করে দিতে তাহলে।
ঠিক হলো মানে প্রারম্ভিক প্রারম্ভিক মজুত যোগ যোগ করব সমাপনী মজুত, মানে দুটো যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করবো, তাহলে গড় মজুত বের হয়ে যাবে। ঠিক দেনাদার গড় আদায়ের সময়ের মতো হলো কি জানি বলে মজুদে পণ্য বিক্রয়েরও গড় সময় বের করতে পারবো আমরা। মজুত পণ্য বিক্রয়ের গড় সময় মানে আমরা আমাদের গোডাউনে মজুত পণ্য আমরা কতদিনে বের করতে হলে বিক্রি করতে পারবো সেটাও ঠিক আগেরটার মতো তিনশো পঁয়ষট্টি দিন অথবা বাহান্ন সপ্তাহ ভাগ করবো কি, এই যে আমরা যে আবর্তনটা বের করলাম মজুত আবর্তন যে সময়টা ওটাই। একটা কথা বলে রাখি, এটা আবর্তন হবে না, অনুপাত হবে না, সরি এটা অনুপাত হবে না, এগুলো টাইমস বা সময় আসবে। এ হচ্ছে মজুত পণ্য আবর্তন। আর তিন নম্বর একটা আছে, সেটা হচ্ছে সম্পত্তি আবর্তন। আমার প্রতিষ্ঠানের যে সম্পত্তিগুলো আছে সেগুলো কত সময় পর পর আবর্তন হবে, এটা বের করার সূত্র হচ্ছে নিট বিক্রয়। নিট বিক্রয় বলতে ধারে বিক্রয়, বাকিতে বিক্রয়, নগদ বিক্রয় সব যোগ হবে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, আচ্ছা লিখে নিয়ে আগে গড় সম্পত্তি। নিট বিক্রয়টা আমরা বের করব হচ্ছে নিট বিক্রয় ইকুয়াল, নিট বিক্রয়টা আমরা বের করব যে মোট আমার যত পরিমাণ বিক্রয় হবে এই মোট বিক্রয় থেকে আমরা কি করব, বিক্রয় ফেরত বাদ দেবো। প্রতিষ্ঠানের বিক্রয় ফেরত থাকতেই পারে, বিক্রয় ফেরত বাদ দেবো, বিক্রয় বাট্টা বাদ দেবো, তাহলে আমার নিট বিক্রয় বের হয়ে যাবে। আর গড় সম্পত্তি গড় মজুতের মতোই আমরা বের করব। গড় সম্পত্তি ইকুয়াল প্রারম্ভিক সম্পত্তির সাথে সমাপনী সম্পত্তি যোগ করব আর ভাগ দেব দুই দিয়ে, তাহলে বের হয়ে যাবে আমার গড় সম্পত্তি। এই হলো, এই তিনটে হলো মূলত কার্যকারিতার অনুপাত বিশ্লেষণ, কার্যকারিতার অনুপাত বের করা যায় এই এই তিন মাধ্যমে। আর একটা আছে, সেটা হচ্ছে যে এবার আমরা আর একটা শিখবো, সেটা হচ্ছে সচ্ছলতার অনুপাত। একটা প্রতিষ্ঠানের সচ্ছলতা আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারবো, সচ্ছলতার অনুপাত। দেখা যাক প্রথম নম্বরে কি আছে, দায় মোট সম্পত্তি অনুপাত। এখন দায় মোট সম্পত্তি অনুপাত, ডেপ্ট টু টোটাল রেশিও কিভাবে বের করব? মোট দায়কে আমার প্রতিষ্ঠানের মোট সম্পত্তি দ্বারা ভাগ করব। এখানে বলেই দিছে দায় মোট সম্পত্তি অনুপাত, মানে দায় উপরে মোট সম্পত্তি নিচে। মোট দায় কোনগুলো? মোট দায় ইকুয়াল দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী দায় যোগ স্বল্পমেয়াদী দায়, আর মোট সম্পত্তি একই রকম। ও এখানে একটু ভুল হলো, মোট দায় ইকুয়াল দীর্ঘমেয়াদী দায় না, মোট দায় ইকুয়াল হচ্ছে চলতি দায় যোগ দীর্ঘমেয়াদী দায়, ওই একই কথাটাই কিন্তু একটু দীর্ঘমেয়াদী দায়। আর মোট সম্পত্তি ইকুয়াল মোট দায় যোগ মোট মালিকানা সত্ত্ব বা মালিকানা সত্ত্ব। কারণ কি, সম্পত্তি ইকুয়াল দায় প্লাস মালিকানা সত্ত্ব, এ সমান সমান এল প্লাস ওই, সো এই দুটা যোগ করলেই তো এটা পেয়ে যাবো। এইভাবে আমরা বের করবো। আর একটা আছে যে সেটা হচ্ছে দায় মালিকানা, দায় দায় মালিকানা সত্ত্ব অনুপাত। এটা কিভাবে বের করব? এটা ঠিক দায়টাকে উপরে দিয়ে দিই, আগে দায় বলা আছে, দায়ের নিচে দিয়ে দেবো মালিকানা সত্ত্ব। এভাবে দুটা বের করে ভাগ করলে আমার তারল্যের অনুপাত, হ্যালো সচ্ছলতার অনুপাত বের হয়ে যাবে। তাহলে আজকে আমরা মূলত শিখলাম যে কি করে একটা কার্যকারিতার অনুপাত বের করবো এবং কি করে সচ্ছলতার অনুপাত বের করবো। আশা করি কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি, আর আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়াই আমার মূল উদ্দেশ্য। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।